হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের সকলকে শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। বাই the way, আমি ইব্রাহিম, আমি তোমাদের সামনে তুলে ধরেছি পূজো পরিক্রমা দু হাজার পঁচিশ। তোমরা যে পুজো মণ্ডপটি দেখছো, এটি হলো পূর্ব বর্ধমানের ধাত্রীগ্রামের একটি পুজো মণ্ডপ। মণ্ডপটি দেখতে কি অসাধারণ লাগছে। এই মণ্ডপটিতে পাখির থিম করা হয়েছে, যেখানে বিভিন্ন রকমের পাখি ও পাখির বাসা তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, যাতে আমি তোমাদের সামনে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য অনুপ্রেরণা পাই। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে। তোমরা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর কে কেমন এনজয় করছো সেটাও জানাতে ভুলো না। এই দেখো কত রকমের পাখি আছে এখানে, কাকাতুয়া, ময়না, টিয়া, আরও কত রকমের। এই দেখো ছোট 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 পাখির বাসাগুলো ঝোলানো আছে। দেখো, চলো ভিতরে যাওয়া যাক। কি অপূর্ব! এই দেখো চারিদিকে ছোট ছোট পাখির বাসা আর পাখি, তার সঙ্গে এই যে পাখির মিউজিকটা আছে, সব মিলিয়ে অসাধারণ লাগছে। এই দেখো গাছের গায়ে কত রকমের পাখি, কত পাখি উড়ছে। এদিকটাতেও সব পাখি। চলো ওই দিকটায় যাওয়া যাক। ওই সামনের দিকটাই আছে প্রতিমা। চলো তোমাদের পাখি দেখাতে দেখাতে প্রতিমার দিকেও নিয়ে নিয়ে যাব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।